আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দেব, যেই তিনটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার যত বড় কঠিন বিপদ আপদ থাকুক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেবেন। আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন গায়েবী সাহায্য দ্বারা। প্রিয় দর্শক, মাত্র পনেরো মিনিটে দশ খতম কোরআন তেলাওয়াতের সওয়াব লাভ করবেন, কিয়ামতের দিন সুপারিশ লাভ করবেন। দর্শক শ্রোতা, আল্লাহ রব্বুল আলামিনের পাঁচশো রহমত লাভ করবেন। চলুন তাহলে আমলগুলো কি কি আমরা জেনে নেই। প্রথম আমলটি হচ্ছে বিপদ আপদ দূর করার সবচাইতে পরীক্ষিত আমল। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে ইবনু সুন্নি বলেন, আমি এমন একটি বাক্য জানি, কোনো বিপদগ্রস্ত ব্যক্তি যদি এটি পাঠ করে মানে আমল করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার বিপদ দূর করে দেন। তা হলো নবীজি ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের বাক্য, যেটি তিনি মাছের পেটের অন্ধকারে পাঠ করেছিলেন। বাক্যটি হলো এই, খুবই সহজ এবং ছোট্ট একটি বাক্য, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যারা আরবি পড়তে পারেন না তাদের জন্য এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন অর্থ, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করেছি, আমি জালেমদের দলভুক্ত হয়ে গেছি। প্রিয় দর্শক শ্রোতা, এই আমলটির কথা বলা হয়েছে আল কোরআনুস শাফি পৃষ্ঠা নং বিরানব্বই। প্রিয় দর্শক, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র পনেরো মিনিটের আমলে দশ খতম কোরআনের সওয়াব, কিয়ামতের দিন সুপারিশ লাভ করবেন এবং প্রত্যেকটি কঠিন কাজ সহজ হবে, মানে প্রতিটি কাজে আসানি লাভ করবেন। দর্শক, আমরা পনেরো মিনিটে অনায়াসে মানে খুব সহজেই একবার সুরা ইয়াসিন পাঠ করতে পারি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুরা ইয়াসিন পাঠ করবে তার আমল নামায় দশ খতম কোরআন তেলাওয়াতের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। এবং এই সূরা মানে সুরা ইয়াসিন কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে। দিনের শুরুতে পাঠ করলে মানে সকালবেলা আপনি যদি সুরা ইয়াসিন পাঠ করেন তাহলে সেই দিনের প্রতিটি কাজ আল্লাহ রব্বুল আলামিন সহজ করে দেন। আমরা যদি প্রত্যেক দিন সুরা ইয়াসিন পাঠ করি তাহলে নিম্নলিখিত পরিমাণের নেকি আমাদের আমল নামায় লেখা হবে। একদিন সুরা ইয়াসিন একবার পাঠ করলে দশ খতম কোরআন তেলাওয়াতের সওয়াব লাভ হবে। এক মাসে তিরিশ দিন হয়, তাহলে তিরিশ গুণন দশ সমান সমান তিনশো খতম কোরআন তেলাওয়াতের সওয়াব লাভ হবে।
এক বছরে বারোটি মাস, বারোটি মাসে এক বছর, তাহলে বারো গুণন তিনশো সমান সমান তিন হাজার ছয়শো খতম কোরআন তেলাওয়াতের সওয়াব লাভ হবে। আপনি যদি পঁচিশ বছর আমল করেন একবার করে প্রত্যেক দিন, তাহলে আপনার আমল নামায় পঁচিশ গুণন তিন হাজার ছয়শো সমান সমান নব্বই হাজার খতম কোরআন তেলাওয়াতের সওয়াব লাভ করবেন। সুবহানাল্লাহ। দর্শক, এখানে দলিল দেখুন, এই যে দলিল, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তুর একটা কলব বা হৃৎপিণ্ড আছে। কোরআনের কলব হলো সুরা ইয়াসিন। যে ব্যক্তি সুরা ইয়াসিন পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার নামে দশ খতম কোরআন তেলাওয়াতের সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। দর্শক শ্রোতা, এখানে দেখুন, এই এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই কথাটি বলা হয়েছে কানজুল উম্মাল প্রথম খণ্ড পৃষ্ঠা নং তিনশো উনআশি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনে এমন একটি সূরা আছে যে কিয়ামতের দিন তার পাঠকারীর জন্য, মানে যে তেলাওয়াত করবে সুরা ইয়াসিন তার জন্য সুপারিশ করবে, সেটি হলো সুরা ইয়াসিন। এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই হাদিসটির কথা বলা হয়েছে দুররে মনসুর পঞ্চম খণ্ড পৃষ্ঠা নং তিনশো পৃষ্ঠা নং চারশো তিরাশি। প্রিয় দর্শক, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি সকালবেলা সুরা ইয়াসিন পাঠ করবে তাকে সে দিনের জন্য সন্ধ্যা পর্যন্ত আসানি দান করা হবে। আর যে লোক এই সূরাটি রাতে পাঠ করবে, মানে যেই ব্যক্তি সুরা ইয়াসিন রাতে তেলাওয়াত করবে তাকে সেই রাতের জন্য সকাল পর্যন্ত আসানি দান করা হবে, মানে প্রত্যেকটি কাজ তার জন্য সহজ করে দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই হাদিসটির কথা বলা হয়েছে দারিমি এই কিতাবের মধ্যে। তৃতীয় নাম্বার আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র এক মিনিটের আমলে আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচশো রহমত লাভ করবেন। এক মিনিটে আল্লাহ পাকের পাঁচশো রহমত অবতরণ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে বাংলা উচ্চারণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফটি আপনি এক মিনিটে পঞ্চাশ বার পড়তে পারেন। এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর পাঁচশো রহমত নাজিল করবেন। কেননা নবীজির ওপর একবার সালাত ও সালাম প্রেরণকারীর জন্য, অর্থাৎ একবার দরুদ শরীফ যে ব্যক্তি পাঠ করে তার জন্য দশটি রহমত নাজিলের ওয়াদা রয়েছে। দর্শক, এখানে একটি শখ দেখতে পাচ্ছেন। আপনি যদি আমলটি একবার করেন অথবা এক মাস করেন, এক বছর করেন বা বিশ বছর বা বছরের পর বছর করতে থাকেন, তাহলে এই দরুদ শরীফ পাঠ করার ফলে আপনার আমল নামায় কি পরিমাণ রহমত, কি পরিমাণ নেক আপনি পাবেন এবং কত বেশি রহমত আপনি লাভ করবেন একটু খেয়াল করুন। এক মিনিটে একদিনে পাঁচশো রহমত লাভ করবেন। এক মাসে তিরিশ গুণন পাঁচশো সমান সমান এক হাজার পাঁচশো রহমত লাভ করবেন। এক বছর যদি আমল করেন, বারো মাসে এক বছর বারো গুণন এক হাজার পাঁচশো সমান সমান এক লক্ষ চল্লিশ হাজার রহমত লাভ করবেন। সুবহানাল্লাহ। বিশ বছর আমল করলে বিশ গুণন এক লক্ষ চল্লিশ হাজার সমান সমান ছত্রিশ লক্ষ রহমত লাভ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এই আমলটির কথা বলা হয়েছে খায়রুল মাওয়ানিস এই কিতাবের মধ্যে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দশটি রহমত নাজিল করবেন। দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই হাদিসটি রয়েছে সহিহ মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি ও নাসাই শরীফের মধ্যে। ইমাম শাওকানী রহমতুল্লাহি আলাইহি তুহফাতুজ জাকিরিনে লিখেছেন, ইমাম আহমদ ইমাম নাসাইর বর্ণনায় আছে, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠাবে, বিনিময়ে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন। বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দশটি রহমত নাজিল করবেন, তার দশটি গুনাহ মাফ করে দেবেন এবং মর্যাদা দশটি স্তর উঁচু করে দেবেন। ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি তাবারানী ও বাজ্জারের এক বর্ণনায় আরও আছে, তার আমল নামায় দশটি নেকিও লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, উল্লেখিত হাদিসগুলোর বর্ণনা অনুসারে ইনশাআল্লাহ বিশ বছরে ছত্রিশ লাখ গুনাও মাফ হয়ে তত পরিমাণ নেকিও আপনার আমল নামায় লিপিবদ্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আবার কিয়ামতের দিন তত পরিমাণ মর্যাদা উঁচু হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দর্শক, যে আমলগুলির কথা বললাম একেবারে সহিহ হাদিসের আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই উক্ত আমলগুলো খালেস নিয়াতে আমল করে অগণিত অসংখ্য নেক অর্জন করার তৌফিক দান করুন, আমিন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।